মৃৎশিল্পীরা সরকারি অনুদান থেকে বঞ্চিত, অভিযোগ মৃৎশিল্পীদের। আমরা পৌঁছেছিলাম সুন্দরবনের বিভিন্ন প্রান্তে, আর সামনেই দুর্গোৎসব, আর তার আগেই বিভিন্ন প্রতিমা মণ্ডপে মণ্ডপে পৌঁছবে। কিন্তু মৃৎশিল্পীদের অভিযোগ, তারা সরকারি ভাতা থেকে বঞ্চিত। আমরা পৌঁছেছিলাম মৃৎশিল্পী যারা রয়েছেন তাদের কাছে, তাদের অভিযোগ নিশ্চয়ই শোনাবো। আর তার পাশাপাশি আমরা পৌঁছেছিলাম তৃণমূল কংগ্রেসের যারা দায়িত্বে রয়েছেন তাদের কাছে, তারাও আমাদের ক্যামেরার মুখোমুখি কী জানিয়েছে। আর তার পাশাপাশি যারা বিজেপির দায়িত্বে রয়েছেন তিনি আমাদের ক্যামেরার মুখোমুখি কী বলেছেন, মৃৎশিল্পীদের অভিযোগের কথা শোনার পরে কি বলেছেন শোনাবো, শুনুন। কি নাম আপনার?
আমার নাম হরিপদ।
আপনি কতদিন এই মৃৎশিল্পের সঙ্গে জড়িয়ে রয়েছেন?
25 বছর।
তো এই শিল্পের সঙ্গে জড়িয়ে রয়েছেন, সমস্ত কিছু যা কিছু করেন কি আপনি নিজে থেকেই করেন?
আমি নিজেই করি।
এবছর কতগুলি এ করে ঠাকুর তৈরি করছেন?
এই 25 পিস ঠাকুর করছি।
25 পিস ঠাকুর করছেন। তো সরকারিভাবে কি সহযোগিতা পান তো?
কিচ্ছু পাইনি, যেন মৃৎশিল্প কিছু পাচ্ছে না, কিন্তু যারা হচ্ছে গানের শিল্পী পাচ্ছে, যারা হচ্ছে এই ক্লাব পার্টিরা তারা কিছু পাচ্ছে, কিন্তু আমাদের মৃৎশিল্পর পক্ষে কিছুই আমরা পাচ্ছি না। আর আমরা কিছু ইয়েও কিছু উপার্জনও করতে পারছি না, এরকম করে।
আপনারা সরকারকে জানিয়েছেন?
সরকারকে অনেকবার জানিয়েছি, আমরা নোটিশ দিয়েছি, নবান্নয়েও গেছি, কিছু আমাদের সুরাহা হয়নি এখন তার।
কি আশা করছেন আগামী দিনে?
আগামী যেটা সরকার করবেন সেটা করব, আর কি করব আর, বা আন্দোলন আমাদের করতে হবে, এই ছাড়া আর কী করব? মিস্ত্রি শিল্পদের নিয়ে আমরা আন্দোলন করব, আর কী করব বলো?
আপনার এটা কোন এলাকা?
আমরা এটা আমাদের হচ্ছে নামখানা এলাকা।
কি নাম আপনার?
আমার নাম হরিপদ।
স্বামীর হাত ধরে এই কাজ করা, তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বিয়ের পর থেকেই স্বামীর হাত ধরে স্বামীর কাছে বাড়িতে এসেই আমার মানে শিক্ষা বা এখানে কাজ বাজ করা, দেখতে দেখতে শিক্ষা, এইগুলোই।
কত বছর ধরে করছেন?
আমি আজকে বিয়ে করেছি 19 বছর। 19 বছর বিয়ে করেছি এবং কাজে হাত লেগেছি আজকের 15 বছর।
বাড়িতে বসেই এই প্রতিমা তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এবছর কত প্রতিমা তৈরি করা হয়েছে?
ওই 25খানার মতো তৈরি হয়ে গেছে।
তৈরি হয়েছে। আপনারা সরকারি সহযোগিতা পান?
না, আমরা কিছুই পাই না, আমরা তো গরিব সংসার, আমাদের সব এই প্রতিমার উপরেই আমাদের সংসার চালানো, আমার দুটো ছেলে পড়াশোনা করা, যা যাবতীয় করা, এই আমাদের প্রতিমার উপরেই সব কিছুই চলে। আমরা এইটার উপরে নির্ভর করে আমাদের সংসার চালানো, যা যাবতীয় কিছু আমাদের এই প্রতিমার উপরেই চলে। আমাদের এই দোকান ভেঙে গিয়েছিলো পুরো ব্রিজ হওয়ার জন্য, আমাদের খুব কষ্টে গেছে ব্যবসা করতে। এই এখন পর্যন্ত কিছুটা দোকান করতে পেরেছি, ব্যবসা সবে চালু করেছি এই দোকান তৈরি করার পরে আবার।
মানবিক মুখ্যমন্ত্রী রাজ্যের, উনি কিন্তু ভাতা দিচ্ছেন লোকশিল্পী থেকে শুরু করে বা
আগে হ্যাঁ, শোনা গেছে সবাইকে দিচ্ছে, কিন্তু আমাদের এখন মৃৎশিল্পীকে তো দেয় না। আমার স্বামী তো নবান্ন পর্যন্ত গেছে, ওরা ওদের মানে যেসব প্রতিমাদাতা আছে তাদেরকে নিয়েই ওরা নবান্ন গেছে, অনেক কাগজপত্র রেডি করেছিল, অনেক দূর গেছে ওরা, কোনো কিছু মানে নোটিশও আসেনি আর কোনো কিছু মানে এও আসে না।
প্রাকৃতিক ঝড় উপেক্ষা করে মণ্ডপে ঠাকুর পৌঁছে দিতে হয়, কি বলবেন?
হ্যাঁ
ঝড় ঝঞ্ঝাট নিয়েই তো ঠাকুর তৈরি হয়, তারপরে আবার মণ্ডপে ওই ঠাকুর পৌঁছে দিতে হয়, যেহেতু অর্ডার থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের তো এরকম করতে হয়। আমাদের নিজের গাঁঠের পয়সা দিয়ে আমাদের একটা মণ্ডপে ঠাকুর পৌঁছে দিতে হয়।
কী নাম আপনার?
আমার নাম শিবানী গিরি।
শিবানী গিরি।
হুম।
এবার ঠাকুর তৈরি হয় মিনিমাম আমাদের কাকদ্বীপে আছে খান 40 ঠাকুর তৈরি করছে।
দুর্গা ঠাকুর
দুর্গা ঠাকুরও হ্যাঁ খান 40
না, সারা বছর তো আপনারা ঠাকুর গড়েন, তো এই যে এবছর কতগুলি ঠাকুর তৈরি করেছেন?
হুম। এবছর আমি বিশ্বকর্মা করেছি প্রায় 70-72খানা, দুর্গা আছে খান তিনেক।
তা এই ঠাকুরের ইয়ে করে কি সরকার মানে সংসার চলে যায় তো?
সংসার কোনো রকম চলে। আমরা মৃৎশিল্পীরা যখন কারবার শুরু করি সব কিছু কিনে আনতে হয় আমাদের, বাঁশ কাঠ দড়ি পেরেক সব কিছুর অর্থ দিয়ে পয়সা ধার দেনা করে কিনে আনতে হয়। অপেক্ষায় থাকি ঠাকুরগুলো ভালোভাবে হয়ে, না বৃষ্টি হয়ে না রোদ হয়ে ভালোভাবে হয়ে বিক্রি করতে পারলে তবে টাকা মা দিতে হবে লোককে। ধার করে নিয়ে এসে ব্যবসা শুরু করি, সুদে নিয়ে হোক তারপর ধারে হোক, অর্থ আমাদের খুব সংকট। তারপরে এখন বর্তমান যেভাবে ওয়েদারের উন্নতি হচ্ছে, কখন ঝড় হচ্ছে কখন বৃষ্টি হচ্ছে কোনো ঠিক নেই। আমাদের তো এই মৃৎশিল্পীদের কারোর পাকার অট্টালিকা নেই যে ঠাকুর ভালোভাবে রাখতে পারবো। এই টালির ঘর, ব্যাপারে ঘর, এখানে এখানে ঠাকুর থাকে। বাই চান্স যদি ঝড়ে বৃষ্টি গুলে যায়, যে অর্থ লাগিয়েছি, যে শ্রম লাগিয়েছি, যে দু একজন লেবার কাজ করছে, তাহলে পয়সা দিতে পারবো না, এরকম হয়ে যায়। এই বাইরে ঠাকুর দশা গুলে যায়, বৃষ্টি হয়ে যায়, জল ঢুকে যায়, মানে আমাদের সব দিকেই বিপদ। প্রথম থেকে টাকা ধার করে ব্যবসা শুরু করি, তারপর ঠাকুর বেচাকেনা হবে কিনা তার ঠিক নেই, কোনো গ্যারান্টি নেই। ওয়েদার যদি খারাপ হয়, বৃষ্টি বাদল হয়, ঠাকুর যদি ভেঙে যায়, গুলে যায়, সেখানেও রিস্ক। পয়সা ধার করে নিয়ে এসেছি, সেখানেও রিস্ক। চারদিকে রিস্কে আমরা আছি। অথচ কোনো সাহায্য আমরা পাই না সরকার থেকে। সব শিল্পীরা সাহায্য পায়, মৃৎশিল্পী শুধু পায় না। বামুন ভাতা পায়, মুসলমান না, বামুনরা তার মুসলমানের মানে যা মৌলবীরা ওরা টাকা পায়, বামুনরা পায়, যারা নাট্য করে তারা পায়। এবং তাদের কোনো কিনতে হয় না, কোনো ক্ষতি হয় না, তাদের কোনো নষ্ট হয় না। আমাদের মৃৎশিল্পীদের অনেক কিছু নষ্ট হয়, অনেক কিছু ক্ষতি হয়, অনেক অর্থ ব্যয় হয়, তো আমরা সরকার থেকে কোনো সাহায্য পাই না। এই আমাদের অবস্থা চলছে।
আবেদন করেছিলেন?
আবেদন করেছি, অনেকবার করেছি। লকডাউন থেকে, মোটামুটি লকডাউন থেকে আমি দুবার তিনবার আমাদের পঞ্চায়েতে বলেছি, বিডিওকে বলেছি, কোনো সুরাহা হয়নি।
কী নাম আপনার?
আমার নাম কমল চিত্রকর।
আপনার এটা কোন জায়গা?
আমার কাকদ্বীপ রথতলা, বন্ধন ব্যাংকের সামনে।
বছর ধরে
হ্যাঁ,
প্রতিমা তৈরি করছেন?
প্রায় 50 বছর।
50 বছর। এটা কোন জায়গায় করছেন?
এই কাকদ্বীপে আমি আগে বিভিন্ন জায়গায় কাজ করতাম, অন্যান্য কলকাতা টলকাতায়, এখন নিজেই কাকদ্বীপে করছি।
তো এবছর কতগুলি করেছেন?
এবছর 12খানা দুর্গা প্রতিমা করবো।
12খানা দুর্গা প্রতিমা। তো 12খানা প্রতিমা তো চলেই যাবে আপনার এখানে কাছাকাছি।
হ্যাঁ, কাছাকাছি একখানা।
আর বিশ্বকর্মা কত করেছেন?
বিশ্বকর্মা 50খানা।
50খানা করেছে। সরকারিভাবে কি সহযোগিতা পান তো?
না না, আমরা কোনো ইয়ে পাই না, কোনো লোনও পাই না, কোনো এ পাই না।
অন্যান্য ভাতা তো আপনার তো লোকশিল্পীর মধ্যেই পড়ে যাচ্ছেন।
পড়ে গেলে কী হবে, সরকার যদি না কিছু এ করে আমরা
আপনারা কি সরকারি দপ্তরকে জানাননি?
ও অনেক আমরা ইউনিয়ন করে একবারে রেজিস্ট্রি করলাম, সেই সব কোনো সাড়া শব্দ নেই আর। ইউনিয়ন রেজিস্ট্রি করলাম, সাড়া শব্দ। এই আমরা এই কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, সরিষা, এই সমস্ত শিল্পীরা মিলে একবার করেছিলাম, কোনো সাড়া শব্দ নেই।
তো এই তো প্রাকৃতিক ঝড় ঝঞ্ঝাট তো লেগেই আছে,
হ্যাঁ,
তাতে করে ক্ষতি হয়?
ক্ষতি তো হয়, ক্ষতি হবে না।
কি ক্ষতি হয়?
এই ধরুন আমাদের ঘর বাড়ির তো ক্ষতি হয়, এই কারখানা পেপার টেপার দিয়ে ঠাকুর তো করতে হয়, পেপার ফেপার উড়ে যায়, ঠাকুর টাকুর নষ্ট হয়ে যায়, অনেক কিছু হয়। ক্ষতির এক সীমা আছে, কি ক্ষতি হয়।
কি নাম আপনার?
আমার নাম নিমাই পাল।
এটা কাকদ্বীপ।
কাকদ্বীপ।
কত বছর এই প্রফেশনের সঙ্গে জড়িয়ে রয়েছেন?
আমি বাচ্চাবেলা থেকে। ছোটোবেলা থেকে বাবার সঙ্গে।
বাবার সঙ্গে কাজ করতেন? কি সুযোগ সুবিধা পান?
সুযোগ সুবিধা কিছুই পাওয়া যায় না, খাটলে চলে, এই হচ্ছে কথা। সরকারিও কোনো অনুদান নেই আর কিছু নেই।
কেন মৃৎশিল্পীরা পাবে না কেন?
সরকার না দিলে আর তুমি করবেটা কী? জোর জবরদস্তি করে তৃণমূল, সরকারের তো কোনো ইয়ে নেই। সব শিল্পীরা পাচ্ছে কিন্তু মৃৎশিল্পী পাচ্ছে না, ঠিক আছে? সব শিল্পীরাই পাচ্ছে কিন্তু মৃৎশিল্পীগুলো বুঝতে পারছে না। তারপর মাটির জিনিসের এখন আর কদর সেরম নেই, যা মাটির জিনিসের আর সে কদর কি আছে? যা হচ্ছে সব তো প্লাস্টিক ফ্লাস্টিক বেরিয়ে গিয়ে এই কোনো রকম জীবিকা আর কি, ঠাকুরগুলো খাওয়া চলে কোনো রকম, এই হচ্ছে সব, আর অন্য কিছু না। খাটলে চলবে।
কত ঠাকুর এবছর তৈরি হয়েছে?
এদিক সেদিক করে বিশ্বকর্মা 50খানা মতন হবে, আর দুর্গা 11-12খানা আছে। এই এবার লোক লেবার আছে সব, পয়সাতে মাটি ফাটি সব কিনা, আর কিছুই থাকে না। নিজেরা খাটলে যেটা থাকে, নিজেরা খাটলে যেটুকুটা এইটাই ব্যাস, আর কিছু না। ঠিক আছে? তাছাড়া কিছু থাকে না, প্রফিট বলতে কিছু নেই, খাটলে চলে।
প্রাকৃতিক ঝড় ঝঞ্ঝাট তো লেগেই আছে।
হ্যাঁ, ও তো আছেই। প্রাকৃতিক দুর্যোগ হলেও কোনো ক্ষয়ক্ষতিও পাবে দেয়, হ্যাঁ, কিছুই দেয় না। যা হবে সব নিজে, বড় মাছও নিজের উপরেই সব কিছু, আর কিচ্ছু নেই।
কী নাম আপনার?
হ্যাঁ, রতন পাল, কাকদ্বীপ।
কী নাম আপনার? এটা কাকদ্বীপ তো? রাজ্যের মুখ্যমন্ত্রী মানবিক একাধিক ভাতা, যারা লোকশিল্পী, যারা ইমাম ভাতা থেকে ব্রাহ্মণ ভাতা, যারা মণ্ডপে পুজো করছেন তাদের ভাতা, সমস্ত কিছু কিন্তু মানবিক দিক দিয়ে বিচার করে কিন্তু সবার কাছে পৌঁছে দিচ্ছে। তো এক জায়গায় কোথাও যেন একটা যারা মৃৎশিল্পী তারা এই মুহূর্তে অনেকটাই দাবি করছেন, কিন্তু তারা এই ভাতা থেকে বঞ্চিত। কি বলবেন?
দেখুন, মানবিক মুখ্যমন্ত্রী এ কথাটা বলা পশ্চিমবাংলায় শুধু নয়, ভারতবর্ষ নগ্ন সত্য স্বীকার করে যে ভারতবর্ষে এই প্রথম মহিলা মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় কোনো মানুষের কোনো জায়গাতে ফাঁক রাখেনি। মৃৎশিল্পীদের যে কথাগুলো আসছে, তাদের জায়গাতে ভাতা পাচ্ছে না বা ভাতা নেই। এই মৃৎশিল্পীরা দেখবেন কোনো না কোনো জায়গা থেকে তাদের কিন্তু একটা জায়গা মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেখেছেন। আপনারা লক্ষ্য করে দেখবেন যে এই শিল্পীদের আওতায় পড়া ওনাদের একটা সময়ে কিন্তু আবেদন নিয়ে তাদের একটা জায়গা করে দেওয়ার জন্য কিন্তু চিন্তা ভাবনা নিয়েছেন এবং সঙ্গে সঙ্গে যারা মৃৎশিল্পীর কাজকর্ম করে তাদের প্রত্যেককে আপনাদের কোনো না কোনো জায়গা থেকে তাদেরকে কিন্তু ভাতা হিসাবে টাকা কিন্তু দেয়। সেটা হয়তো সরাসরি কোনো মৃৎশিল্পীদের যে জায়গাটা বলা নেই, যেটা ব্রাহ্মণ ভাতা বলছেন বা যেটা বলছেন ওই জায়গাটা নেই, কিন্তু তাদের অন্যান্য দিক থেকে সামাজিক সুরক্ষার যে সমস্ত কাজগুলো আছে তাদের কিন্তু সেই জায়গা থেকে তাদের উপকার করে চলেছেন। তো আমরা মনে করি যে কোনো জায়গায় ওরা ফাঁক হয়ে গেছে, ওদের কোনো আলাদা করে চিহ্নিতকরণ করা হচ্ছে না, এ কথাটা বললে মনে হয় আমাদের পশ্চিমবাংলায় এই কথাটা তেমন একটা জায়গাতে খাটবে না। তো আপনারা যেটা বলছেন বা আমরা যেটা ভাবছি যে উনি কোনো জায়গাতে একটা গ্যাপ দিচ্ছে, মনে হয় এই শিল্পীদেরকে একটু বঞ্চনার শিকার, সেদিক থেকে দেখবেন যে এটা একটা ভালো জায়গা থেকে ওরা কিন্তু একটা অর্থনৈতিক সাহায্য পেয়ে থাকে, যেটা সামাজিক সুরক্ষার মধ্য দিয়ে এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকার পঞ্চায়েতের মাধ্যমে করে যাচ্ছে।
তাদের এক কথায় তারা প্রাকৃতিক বিভিন্ন সময় ঝঞ্ঝাট উপেক্ষা করেও তাদের প্রতি বছরই মণ্ডপে পৌঁছে দিতে হয় প্রতিমা, কিন্তু তাদের খরচ খরচা যথেষ্ট হয়, সেই খরচ খরচা তারা কুলোতে পারে না, তাদের অভিযোগ। কিন্তু তারা এই ব্যাপার নিয়ে যখন বলছেন, সে জায়গায় মুখ্যমন্ত্রীর যেহেতু মানবিক, কি বলবেন?
দেখুন, বিভিন্ন জায়গাতে বিভিন্ন শিল্পী তার কারুকার্য দিয়ে মাটির একটা ঠাকুর তৈরি করে দেন, তাদের তৈরি করা ঠাকুরে আমরা কিন্তু নতমস্তকে প্রণাম করি। আর সমগ্র জায়গাতে জুড়ে, ভারতবর্ষ জুড়ে দুর্গাপুজোর যারা প্যান্ডেলে ঠাকুর তৈরি করে পৌঁছে দেয় তাদের কিন্তু এক অগ্রগণ্য ভূমিকা। তাদের সমস্ত শিল্পগুলো দেখবেন এক একটা অংশ, যেখানে হয়তো ঠাকুরের চুল তৈরি হয় তার একটা শিল্প, যেখানে বস্ত্র ঠাকুরের যন্ত্রপাতি তৈরি হয় তারও একটা শিল্প। আপনার দেখবেন যেখানে পুজোকে কেন্দ্র করে যেখানে মানে মেলা বসে, মেলার যে ছোটোখাটো দোকানদার থেকে শুরু করে সেগুলো সবগুলো কিন্তু একটা একটা অংশ কিন্তু উপকৃত, কারণ মেলা না হলে কোন জায়গাতে দাঁড়িয়ে তাদের জীবন জীবিকার প্রশ্নে এ ধরনের একটা আনন্দে মেতে উঠবে। তবে আপনার কথাটা ঠিকই যে তারা এত কষ্ট করে একটা জায়গাতে প্রতিমা তৈরি করে দেয়, তারাই হচ্ছে আসল রূপকার যে একটা মূর্তি স্থাপন করে। যেমন মায়েরা পৃথিবীতে একটা সন্তান জন্ম দেয়, কিন্তু তাদের হাতে লালন পালন হতে হতে সে একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, মাস্টার হয়। আর ওদের হাতে ওই মাটির ডালাটা মায়েদের মতো তৈরি করতে করতে একটা মূর্তিতে রূপ দিয়ে, যে মূর্তিতে সকল জাত ধর্মের মানুষ আনন্দে মেতে ওঠে। স্বাভাবিক কারণে তাদেরও একটা দাবি থাকে যে আমরা এত কষ্ট করে এই শিল্পর সঙ্গে যুক্ত আছি, সরকার পক্ষ আমাদেরকেও যদি একটা দেখে, আলাদা চোখে যদি দেখে, তাহলে ভিন্ন মাত্রা পুজোর আনন্দে যেমন একটা অর্থনৈতিক সাহায্য পায়, আর ওই মাত্রাটা আমাদের কাছে যদি একটু বাড়িয়ে দেয়, তাহলে আমরা সার্টিফিকেট হোল্ডার হয়ে আগামী দিনের সুযোগ সুবিধা গভর্নমেন্টের এই একটু ফাঁক থাকা জায়গাটাও পূরণ হবে। আমরাও মনে করি মানবিক মুখ্যমন্ত্রীর এদিকটাও নজর আছে বলে বছরের শেষে পুজোকে আনন্দ দেওয়ার একটা অপেক্ষা থাকা মানুষগুলোকে কিন্তু পুজো মণ্ডপে টাকা দেয়। এটা যারা ঠাকুর গড়ার কাজে যুক্ত থাকে তাদের ব্যাপারটা যদি পূজা কমিটি যারা আছে তারাও যদি একটা লক্ষ্য করে দেখে, তাহলে দেখা যাবে একে অপরের একটা পরিপূরক হিসাবে মন্দিরে প্রতিষ্ঠিত দেবীর সকলে আরাধনার মধ্য দিয়ে তাদের বঞ্চনা হবে না। তবে সরকার পক্ষ নিশ্চয়ই এটা নজর রেখেছে, আগামী দিনে মৃৎশিল্পীদের একটা জায়গায় দিয়েছে। আমি আর জানি যতটুকু আপনারাও জানেন যে মৃৎশিল্পীদের সার্টিফিকেট দিয়েছিল, যারা মাটির কাজকর্ম করে, হাঁড়ি কলসি তৈরি করে, যারা মন্দির করে, তাদেরও যে একটা জায়গা থেকে তাদেরকে একটা জায়গা স্কোপ করে দিয়েছিল। ওটা কোনো কারণে একটা স্থিতাবস্থার মধ্য দিয়ে আছে, আবার একটা জায়গাতে ওটা নিশ্চয়ই মানবিক মুখ্যমন্ত্রী এটা দেখবেন।
আপনার নাম?
আমি অখিলেশ বাড়ি, সদস্য, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদ,
তৃণমূল কংগ্রেসের।
তৃণমূল কংগ্রেসের।
মানবিক মুখ্যমন্ত্রী রাজ্যের একাধিক ভাতা চালু, কিন্তু মৃৎশিল্পীরা অভিযোগ করছে তারা কোনো ভাতাই পাচ্ছে না। কি বলবেন?
আপনার কথাতে মানবিক মুখ্যমন্ত্রী হতে পারে, আমার ভাষাতে কিন্তু দানবিক মুখ্যমন্ত্রী। কারণ উনি ভাতাগুলো জাস্ট দিয়ে থাকেন উনার স্বার্থে ব্যবহার করার জন্য। যেরকম লোকশিল্পী আদৌ গান করতে পারে কিনা ঠিক নেই, সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় লোকশিল্পী ভাতা চালু আছে। আজকের আপনি ভেবে দেখুন, ক্লাবগুলোকে যে টাকা দিয়েছে, এটা কাদের টাকা? 85,000 টাকা করে টাকা দিচ্ছে, শুধু ক্লাবগুলোকে ভোট সময় ভোটের লুট করার জন্য। আজকের বলুন ইমাম ভাতা, ব্রাহ্মণ ভাতা, কিন্তু সনাতনী ধর্মের আসল যারা সনাতনী ধর্মটাকে বাঁচিয়ে রেখেছে দেবদেবী, আমরা যেটা কাল্পনিকভাবে আমরা যেসব দেবদেবীকে আমরা উৎসবের জন্য আমরা আগামী দিনে প্রণাম জানাই, সেই সব দেবদেবী আমাদের সনাতনী ধর্মে, সেই মৃৎশিল্পীদের জন্য কোনো ভাতা নেই। কারণ এরা ভোটের কোনো কাজে লাগে না, এরা ভোট বাক্সে কাজে লাগে না। তাই আপনি বলছেন মানবিক, আমরা কিন্তু বরাবরই বলছি এরা দানবিক। উনি দানবের মতো ব্যবহার করছেন পশ্চিমবাংলাকে, এই ভাতা দিয়ে ওনার স্বার্থে ব্যবহার করছেন। আজকের মৃৎশিল্পীরা যদি প্রকৃত অর্থে ভাতা পাওয়ার দরকার হয়, এই মৃৎশিল্পটা এখন ধুঁকছে কুমোরটুলির থেকে গ্রাম বাংলায়, সব জায়গাতে মৃৎশিল্পীরা এখন ধুঁকছে। তারা এই রোদে জলে ঝড় ঝাপটায় তাদের না আছে একটা গোডাউন, তারা এই প্রতিমাটাকে সংরক্ষণ করবে। আজকে সামনে তো এই তো উৎসব, উৎসবে বাঙালিরা নাচানাচি করবে, কিন্তু মৃৎশিল্পীদের কথা কেউ ভেবেছে? আগামী দিনে মৃৎশিল্পীরা না থাকলে এই উৎসবের মেজাজটাই হারিয়ে ফেলবে। তাই এইটা আমার দিক দিয়ে মানবিক মুখ্যমন্ত্রী কোনোদিন হতে পারেনি, উনি দানবিক আছেন। উনি এখনও চিন্তা ভাবনা করুন এই মৃৎশিল্পকে কী করে বাঁচানো যায় এবং ওদের স্বার্থে আমি ভাবতে বলবো ওরা যাতে আগামী দিনে বেঁচে থাকতে পারে এবং বেঁচে থাকলে অত্যন্ত সনাতনী ধর্মটা বেঁচে থাকবে, এইটুকু অনুরোধ করব আমি মুখ্যমন্ত্রীর কাছে। তাই আমি মুখ্যমন্ত্রীকে মানবিক বলতে পারলাম না, কারণ উনি দানবিকভাবে আজকে 13 বছর চালিয়ে এসছেন, সব জায়গায় ভাতা দিচ্ছে, ভাতাগুলো ওনার কাজে ব্যবহার করছেন, কিন্তু মৃৎশিল্পী সেখানে ভাতা পাচ্ছে না। অনুরোধ করব মুখ্যমন্ত্রীকে যে দৃষ্টি আকর্ষণ করার জন্য কুমোরটুলি থেকে একদম গ্রাম বাংলায় যে মৃৎশিল্পীরা আছে তারা যেন প্রকৃত অর্থে ভাতা পায় এবং তারা এই প্রতিষ্ঠানটাকে যাতে সঠিকভাবে পরিচালনা করতে পারে এবং বাঙালির মনে একটা জায়গা করে নিতে পারে। আগামী দিনে বাঙালির যে উৎসব, সেই উৎসবের যেন এরা সমানভাবে অংশীদার হতে পারে, সেইটুকু অনুরোধ রাখবো আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অনুপ সামন্ত।
কি দায়িত্বে রয়েছেন?
সাগর মণ্ডল ফাইভে বিজেপির সভাপতি।